আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা কেস স্টাডি আছে, আর আজকের ভিডিও থেকে আপনার নতুন আরেকটা জিনিস শিখতে পারবেন। আশা করি প্রতিটা ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারবেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করে নেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আসেন, এই পিসির স্পেক হচ্ছে 2400 G processor, Biostar 450MH motherboard, একটা 8 GB RAM, একটা NVMe আছে, আর একটা ক্যাসিং ছিল একেবারে বাজেট ক্যাসিং, একটা ছোট্ট পাওয়ার সাপ্লাই সহ। তো আমাদের ওয়ার্কশপে পিসিটা নিয়ে এসে নো ডিসপ্লে সমস্যা নেই। তো ওনার বোর্ড পোস্টার বাইরে ছিলাম, বললাম বাইরে কেন, মানে ক্যাসিং আমরা আলাদা ছিল সাথে, বললো যে এটা তো ওয়ারেন্টি ছিল, ওয়ারেন্টিতে নিয়ে গেছিলাম, কিন্তু ওয়ারেন্টিটা পাওয়া যায়নি কারণ ওনার বোর্ডে নাকি ফাঙ্গাস পড়ে। তো আমি যখন দেখলাম নিজে, তখন দেখলাম হ্যাঁ সত্যি হচ্ছে ওনার বোর্ডে বিভিন্ন জায়গায় হচ্ছে ফাঙ্গাস টাঙ্গাস পড়ে গেছে, এই জন্য উনি ওয়ারেন্টি পায়নি। আর খুব সম্ভবত পিসিটা প্রবলেম হয়েছে আর কি এই সমস্যার কারণে। তো আমরা হচ্ছে বাইরে চেক করলাম, চেক করার পর দেখি হ্যাঁ এটা ডিসপ্লে নাই। এখন দেখেন ওনার হচ্ছে 2400 জি একটা প্রসেসর, খুবই বাজেট একটা প্রসেসর। এখন ওনারা বললেন এখন কি বোর্ড কি আপনি চেঞ্জ করবেন কিনা, চেঞ্জ করলে অ্যাটলিস্ট তো আপনার 7-8 হাজার টাকা একটা বোর্ড লাগবে। উনি বললো ভাই দেখেন যদি বোর্ডটা ওকে করা যায় তাহলে ভালো আর কি, কারণ এখন এই প্রসেসরের সাথে আর এত দামি মানে বোর্ড লাগে কী করবে, এটা জাস্ট চললেই হয়। তো আমরা হচ্ছে বোর্ডটা সার্ভিস করার চেষ্টা করি, বোর্ডটা হচ্ছে সার্ভিস হয়েছে। তো সার্ভিস করার পরে হচ্ছে এটা আমরা চেক করতেছি। তো বোর্ড যখন সার্ভিস হয়ে ওকে হয়ে আসে, আমরা যখন চেক করবো, চেক করার পর আমরা যে জিনিসটা দেখলাম যে ওনার হচ্ছে ডিসপ্লে আসে, উইন্ডোজের ইটা আইসা ডিসপ্লেটা চলে যায়। আমি যেটা ই করলাম আর কি, যে ওনার তো বায়োসে থাকতেছে, উইন্ডোজে ঢুকলেই খালি ডিসপ্লে আউট হয়ে যায়। এটা হচ্ছে পরে আমি যেটা ধারণা করলাম, উনি হচ্ছে ছোটো মনিটর চালাইতো বা কম রেজলিউশনের মনিটর চালাইতো, আমার মনিটর হচ্ছে আপনার বড় এবং ফুল এইচডি মনিটর। তখন এরকম যদি কেস হয়, আজকের ভিডিওর যে মেইন শিক্ষণীয় যে পার্টটা, এখন ধরুন আমি পিসিটা অন করলাম, এখন দেখেন ডিসপ্লে আসছে না। আমি যদি বায়োসে যাই, এই যে বায়োসে কিন্তু আসছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে, এক চান্সে বায়োসে আসছে। এখন আমি ধরেন বায়োস থেকে বের হয়ে গেলাম। এখন এই যে দেখেন, এই যে উইন্ডোজের যে লোগোটা, উইন্ডোজের লোগোটা এখন ঘুরবে, ঠিক আছে। ঘোরার পর এই যে এখন কিন্তু উইন্ডোজের স্ক্রিনে আসার কথা, উইন্ডোজের স্ক্রিনে যখন আসবে তখন এটা আমার ব্ল্যাক আউট হয়ে যায়। এখন দেখেন কিবোর্ডে কিন্তু ক্যাপস লক অন অফ হচ্ছে, মানে ডিসপ্লে আসে। তো এইরকম সিচুয়েশনে আপনি কী করবেন, এরকম সিচুয়েশন হলে পিসিটা অফ করবেন, অফ করার পরে অন করবেন, অন করার সাথে সাথে কিবোর্ড থেকে হচ্ছে আপনার F8 বাটনটা চাপতে থাকবেন। F8 button চাপলে যে প্লিজ ওয়েট একটা মেসেজ আসবে, আপনি ওয়েট করবেন। F8 button press করার পর এই অপশনটা আসবে, এখান থেকে আপনি হচ্ছে স্টার্ট আপ সেটিংসে যাবেন, তারপর হচ্ছে আপনি রিস্টার্ট দিবেন। এখন দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, বাট আমাদের এত অপশন দরকার নেই। এখানে হচ্ছে এনাবল সেফ মোড, 4 নম্বরে enable safe mode with networking, যদি আপনার ইন্টারনেট ব্যবহার করার দরকার পড়ে দিবেন, আমাদের তো দরকার নেই। যাই হোক, দুইটা যে কোনো একটা দিলে হবে, আপনি 4 বা 5, আমরা ধরেন 5 দিলাম, কিবোর্ড থেকে হচ্ছে আপনি 5 চাপ দিবেন, আবার একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন উইন্ডোজ স্ক্রিন চলে আসছে। তো এখন আমি আপনাদের একটা জিনিস দেখাই, রাইট বাটন, ডিসপ্লে সেটিংস, এই যে দেখেন ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 1024 × 768, মানে হচ্ছে এই পিসিটা আপনার 19 ইঞ্চি একটা মনিটর চলতেছিল, আর আমার এটা তো হচ্ছে আপনার ফুল এইচডি মনিটর। তো এটা হচ্ছে আপনি ওই উইন্ডোজের লোগোটা স্ক্রিনে আসলে রেজলিউশন কমের কারণে ডিসপ্লেটা হচ্ছে আপনার আউটপুট দিতে পারতেছিল না। এখন আমি কি করবো, এখান থেকে 1920 × 1080 দিব। তো সেফ মোডে গিয়ে রেজলিউশন বাড়ানোর পরেও যখন HDMI output কাজ করতেছিল না, বা ডিসপ্লে আউটপুট দিতেছিল না, উইন্ডোজ লোডিং হওয়ার পরে জাস্ট হচ্ছে আপনার ভিজিএটা কাজ করতেছিল। তো পরবর্তীতে হচ্ছে আপনার নতুন করে ফ্রেশ করে ওএস সেট আপ দেওয়া হয়েছে। ওএস সেট আপ দেওয়ার পর এখন হচ্ছে আপনার এই যে HDMI কিন্তু কাজ করে দেখেন, HDMI থেকে হচ্ছে এটা আপনার আউটপুট দিতেছে। আজকের ভিডিওতে যে টিপসটা থাকবে সেটা হচ্ছে আপনি যদি এরকম কখনো হয় যে আপনি একটা কম রেজলিউশন মনিটর থেকে হাই রেজলিউশন মনিটরে শিফট হবেন, তখন যেটা করবেন ওই নতুন মনিটরে যে রেজলিউশনটা থাকবে চেষ্টা করবেন ওই আগের মনিটর থেকে ওটা বাড়ায় দিতে, যদি আপনার সিস্টেমে সেটা সাপোর্ট করে। অনেক সময় দেখা যায় মনিটর রেজলিউশন একটা ম্যাক্সিমাম আপনি চাইলে বাড়াতে পারতেছেন না, বাট যদি সুযোগ থাকে সর্বোচ্চ মানে যেটা রেজলিউশন দেওয়া যেটা দিয়ে দিবেন। ওই সময় হয়তো বা আপনার display screen to body ratio ঠিক থাকবে না বা আইকনগুলো অন্যরকম হয়ে যাবে, হোক সমস্যা নেই, ওই নতুন মনিটর সুইচ করার আগে। তো এটা সবসময় সব সিস্টেমে হয় না, অনেক সিস্টেম হয় যেরকম দেখতে পাচ্ছেন এই সিস্টেমটা যে পিসিতে চলতেছিল সেটা হচ্ছে 19 ইঞ্চি 720p monitor. আমি যখন 1080p-তে লাগাচ্ছিলাম এটা কোনোভাবে নিতেছিল না, সেফ মোডে গিয়ে হচ্ছে রেজলিউশন কমায় টমায় দিছি, তারপরে হচ্ছে HDMI দিয়ে আউটপুট নিতেছিল না, VGA দিয়ে নিতেছিল। তো আপনার যদি VGA port থাকলে এই জিনিসগুলো ই করে দেখবেন, অদল বদল করে দেখবেন আর কি। মানে ট্রাবল শুটের বিষয়টা কি জানেন, সব কিছুই ট্রাই করতে হয়, অল্টারনেটিভ করতে হয়, কোনো ফিক্স করে যেইভাবে সমাধান আসে আর কি, বুঝছেন? তো এটা হচ্ছে এইভাবে সমাধানটা আসছে, দেখতেই পারলেন। সেরকম মজার মজার প্রয়োজনীয় ইনফরমেটিভ ভিডিওগুলো দেখার জন্য টেকমিডিয়ার সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নিন, আর আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সাথে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।